ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ফন্ড হয়ে যাবে বেঁচে আছি দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আদান হয়েছে হবে একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আদান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস তস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে langchainিত অপমারিত করবে এমন অপরাধী আমি ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যে জেনার সাথে জড়িত সে অপদস্থ হবেই হবে আপনি আখিরাত তার আছেই এই একটা অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তিলা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখিরাত কিন্তু আছে সারা রাত ফুলঙ্গ ছবি দেখেছ দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছে অপবিত্র করেছে নিজেকে অসুবিধা নাই গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনা নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আদার হয়েছে সরাতে যাও দুরাকাত সুন্নত পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত ফরস পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোহর আদান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা না আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের বক্ত আযান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনাহ নামাজ যদি ছুটে যায় কুফরি আর শিরকি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো فالعبرة من بدينه جزاكم الله خير وأحسن الجزاء والسلام عليكم ورحمة الله وبركاته